এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, উনি হলেন আমার বাবা। তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো যে উনি হাঁটতে পারেন না। আমার বাবা নিজে হাঁটতে পারে না। কিছুদিন আগেও যেই মানুষটা নিজে গাড়ি চালিয়ে নিজের কর্মপ্রতিষ্ঠানে যেত, সেই মানুষটা কিছুদিনের ব্যবধানে বিছানাশায়ী হয়ে গেলেন। আর অন্যের দিকে চেয়ে থাকে যে কখন ওনাকে হাঁটাবে একটু ধরে ধরে। এখন আমি আছি বাবার বাড়িতে। তো দু একদিন থাকতে পারি, বেশি থাকতে পারি না। ওই দু একদিন থাকাকালীন যতটুকু পারি অতটুকু কিন্তু করে দিই। তারপর যখন আমি আমার বাড়িতে চলে আসি তখন কিন্তু ওই তারাই সবাই যত্ন করে। বাড়িতে তো সবাই আছে, তারা মিলেমিশেই করে। তারপরও আমারও তো একটা দায়িত্ব আছে, তো দায়িত্বটা কিন্তু সবটা পালন করতে পারি না, কারণ কি শ্বশুরবাড়িতে থেকে তো আর সবটা করা যায় না। তারপরও যতটুকু পারি চেষ্টা করি করার। তো যাই হোক, এদিকে দেখো আমি দু একদিন বাবার বাড়িতে থেকে চলে আসলাম বাড়িতে। আর কিন্তু ওই যে বাবা ফোন করে, ফোন করলে কিন্তু কান্নাকাটি শুরু করে দিই যে তুই কবে আসবি, কখন আসবি। আর একটা সত্যি কথা বলতে কি, এখন কিন্তু বাবা আমাকে তুই করেও বলে না। ওই যে বলে তুমি কখন আসবে মা, তখন কিন্তু আমার আরও কান্না চলে আসে। সত্যি কথা বলতে তোমাদের সাথে আমি কথাগুলো বলতে পারছি না, অনেকটাই কান্না চলে আসছে। তারপরে বলছি, এদিকটাই দেখো আমি কাজ করতে করতেই তোমাদের সাথে কথাগুলো বলছি। কী হয়েছে বলো তো, বাবা কিন্তু সম্পূর্ণই সুস্থ ছিল। হঠাৎ করে একদিন বাবার একটা সমস্যা হয়েছিল ছোটোখাটো, তো ওই সমস্যাটার কারণে বাবাকে কিন্তু একটা হসপিটালে অ্যাডমিট করা হয়েছিল। তো ওই হসপিটালটা কিন্তু বড় একটা হসপিটাল, সবাই চিনো, ত্রিপুরার যারা আছো তারা কিন্তু অবশ্যই চিনবে যে ILS নামে একটা প্রাইভেট হসপিটাল আছে। তো এখানে ভর্তি করানো হয়েছিল, একটা অপারেশন করানো হবার কথা ছিল। তো যথাসময়ে অপারেশনটা করানো কিন্তু হয়েছিল। তারপর কি হয়েছে বলো তো, অপারেশনটা করার পর কিন্তু বাবার একটা সাইড একটু প্যারালাইসিস মতো হয়ে গেছিলো। তখন থেকে কিন্তু আর হাঁটতে পারে না বাবা। ওই দেখো হসপিটাল যখন গেছিলো তখন কিন্তু নিজের পায়ে হেঁটে গেছি, কিন্তু হসপিটাল থেকে যখন বের হয়েছিল তখন কিন্তু আর নিজের পায়ে হেঁটে বের হতে পারেনি, ওই যে ট্রলিতে করে বের হতে হয়েছিল। তো যাই হোক, ওখান থেকে কিন্তু কলকাতায় নিয়ে গেছিলো। তো ওখানে চিকিৎসার পর কিন্তু একটু সুস্থ হয়ে বাড়ি ফিরলো। আর এখন কিন্তু প্রতিনিয়তই অসুস্থ থাকে, তো বিছানা থেকে তো উঠতেই পারে না, আর অনেক সমস্যা হয়ে গেছে। আর এখন দেখো বাড়িতে আসলাম দুদিন পর, তারপরে কিন্তু আবার ওই যে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, এটা আমাদের লোকাল হসপিটালে অ্যাডমিট করা হয়েছিল। তখন আমি বাড়ি থেকে আবার বিকেলবেলা দৌড়ে গিয়েছিলাম হসপিটালে।
তখন গিয়ে দেখি অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল, কথাই বলতে পারছিল না, পেট ব্যথা, আর এদিকে কিছু খাচ্ছিল না, অনেক দিন হয়ে গেল। তারপর কিন্তু এখানে ছিল প্রায় চার পাঁচ দিনের মতো এই হসপিটালে ছিল। তারপর কিন্তু ওই যে এখান থেকে চেন্নাই নিয়ে যাওয়া হয়েছিল। তো যখন ILS হসপিটালে ওই অপারেশনটা করানো হয়েছিল তখন কিন্তু অপারেশনটা সাকসেসফুল হয়নি, তারা কিন্তু ভুল অপারেশন করেছে। সেই কারণে কিন্তু আমার বাবার বা সাইডটা একটু প্যারালাইসিসের মতো হয়ে গেছে আর একদম বিছানাশায়ী হয়ে গেছে। এখন কিন্তু নিজে হাঁটতেও পারে না আর ভালো করে কিন্তু খাওয়া দাওয়া করতে পারে না। যে মানুষটা কাজের জন্য একটু খাওয়ার সময় পেত না, সেই মানুষটা দেখো আজকে বিছানায় সারা দিন শুয়ে থাকে, দিন রাত। তো দেখো একটু ভুল চিকিৎসার জন্য একটা মানুষের জীবন কীরকম করে তারা নষ্ট করে দিল। তো এই ভিডিওটা বানানোর কিন্তু একটাই উদ্দেশ্য যে ILS হসপিটালে কখনোই তোমরা যাবে না, যদি কোনো চিকিৎসালয় নাও থাকে তারপরেও কিন্তু যাবে না, দরকার পড়লে বিনা চিকিৎসায় থাকবে তারপরেও যাবে না।